হ্যাঁ ভাইজান, এই হচ্ছে আপনার রুম না? তাহলে শরীর একবারে বেশি খারাপ। কতক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া হয় নাই?
এই তো আপনার কালকে বিমানও যে খাইছিলাম,
কালকে বিমানে খাইছেন?
থাইল্যান্ড থেকে যে ব্যাংকক থেকে যে বিমানে যে আসার সময় খাইছিলাম, হয়তো রাতকে হিসাব হচ্ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আপনারা কল দিলাম না যে ভাই হইলে বললেন যে ওখানে রুটি আছে, চার টাকা দিয়ে পানি আনলাম, শরীরও তাপ উঠতেছে, ভাবলাম কোনো কিছু খাওয়ার দরকার নাই, সকালে খাইব নে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন পর্যন্ত দুই দিন ধরে কোনো কিছু খাওয়ার নাই।
তার মানে দুই দিন ধরে কিছু খান নাই। আরেক জায়গায় রেস্টুরেন্টের যে নাম্বার দিছিলাম, কল দিছিলাম, তারা কি পারে নাই এখনো দিতে?
গাড়ি একটা নিয়ে ওনার ওখানে যাওয়ার লাগে, আমি হয়তো নিচে যাইব, গিয়ে কেক টেক পানিটা নিয়ে আনবো, আর নিয়ে খাইয়া ওষুধ খাইয়া শুইয়া পড়বার, কালকে সকালে আল্লাহ যদি বাঁচায় তে গিয়ে অন্য ব্যবস্থা করবো। এর ভিতরে তো আপনি কল দিলেন
আমি তো দুপুরে জানলেও না খাইয়া থাকতেন না ভাই।
না, এরপরে তো আপনি বললেন যে ভাই আমি আসতেছি, কারণ আমি আপনারে
না, আমি আসতেছি যখন শুনছি আপনার বয়স শুনে তো বুঝতেছি যে আপনি অনেক উইক। আমি তো আমার জীবনের প্রথম মনে হয় দেখছেন।
হ্যাঁ
হ্যাঁ, ভিসাও আমি করি নাই, কিছুই করি নাই, ঠিক না? বাসা থেকে যতটুকু পারছি খাবার নিয়া, বাংলাদেশি খাবার, মাছ ভাত যাই হোক খাইয়া যাতে আপনি অন্তত রাতটা কাটান, সুস্থ থাকেন, সেই ব্যবস্থা করে দিতেছি। মোবাইলে আমি কল দিছি পরে তো আপনি রিসিভ করতে পারেন নাই, তখন কি আপনি ঘুমান?
একটু আগে না না মোবাইল এই তো আমি মানে কই আছি নিজেই বলতে পারি না যে আমি বিছনায় আছি না কই আছি, মানে শরীরে মন আমার বার থেকে মনে হয় প্রায় সত্তর আশি কল আসছে।
বাট অসুস্থ তো অসুস্থই, ঠিক না? তার উপরে বলে আপনি দুই দিন ধরে না খাওয়া, এটা কোনো কথা? আমি চেষ্টা করতেছি যে আপনার সাথে ট্রাই কল দেওয়ার লাগিয়া, কারণ আমিও তো ব্যস্ত থাকি ভাই, দৌড়াদৌড়ির মধ্যে থাকি। তো সেই জায়গায় যখন হঠাৎ মনে হয়েছে তখন আমি কাজ শেষ করে আপনার মেসেজ দিছি, কি রে রিপ্লাই দেয় না। এখন আমি যদি আবার বেশি গাড়াগাড়ি করি, আবার কেউ চিন্তা করে যে আমার কোনো স্বার্থ আছে কিনা, তো এর জন্য আবার বেশি গাড়াগাড়িও করতেছি না,
না আমি তো আপনারে এই কালকে এই বিমান থেকে লাগাইয়া সব ইনফরমেশন দিয়ে দিয়ে আসতেছি, দিনও যে দিতে পারতেছি না, কারণ এই সিচুয়েশনে তো আমি নাই, কারণ আমার তো এক তো মাথার ব্যথা আর তো শরীরের কন্ডিশন বেশিটা ভালো না, এরপরে খাওয়া দাওয়া নাই, এদিকে আমার আমার বার থেকে মানে দিতেছে নি মানে
করে এনে নিয়ে আসছি। হ্যাঁ, সবাই কল দিতেছে। ফিলিপাইনে কে আপনাকে চিনে বলেন? কেউ চিনে না, আপনিও তো কাউরে চিনেন না, চিনেন?
না। এই তো আপনার সাথে আসার আগে তো আপনার সাথে যোগাযোগ আসিল বিদায় দেশি ভাই হিসাবে আপনি হয়তো যতটুকু পারছেন।
হ্যাঁ, না আমি তো যতটুকু পারছি করতেছি, কিন্তু আপনি যে এইভাবে অসুস্থ এটা তো আমি জানি না। জানলে আমি এই হোটেল পরিচিত, আমি এই নক করতাম, কইরে আমি আপনার রুম পর্যন্ত আইসা খাবার দাবার যা কিছু লাগে এরকম করে একটা ব্যবস্থা করতাম। আমাদের আমার মুদ্রা কথা হয়েছে যে এখানে যারা আসবেন, আপনারা যারা এরকম কষ্ট করবেন, অন্তত নক করবেন, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। এই বাইটের অবস্থা দেখেন, আজকে যদি এখন রাতে না খাবার আনতে পারতাম, সে কি খাইতো এক আল্লাহই জানে। হ্যাঁ, পকেটে পয়সা আছে, সব আছে, কিন্তু খাইতে পারতেছেন না।
এই সে মুশকিল। আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান। আমি তো ভাবছি হোটেল দিয়ে যখন উঠছেন তাহলে ডাইনি বামিতে কোথাও না কোথাও থেকে একটু খাইতে পারবেন, কিন্তু আপনি যে অসুস্থ হইয়া গতকালকা থেকে আজকে পর্যন্ত যে পড়ে রয়েছেন, আমি তো আসলে বুঝতে পারি নাই। এবং আপনার নক দিছি, ভয়েস মেসেজও যদি দিতেন যে ভাই আমি সিক হয়ে গেছি একটু খেয়াল রাখেন।
না, যদি অসুস্থ হইতাম না তো আমি নিজে বাইরে গিয়া হয়তো হয়তো বাঙালি যে কোনো মানুষ পাইলাম মনে, বা সিমেটা কিনলাম মনে, বা ওইখানেও যে কোনো একটা ব্যবস্থা করলাম মনে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব মিলাইয়া আমি নিজেই বিছনা থেকে উঠতে পারতেছি না, আমার লোকের টাকা দিয়ে আমি কি করবো?
হ্যাঁ,
কারণ টাকা আছে কিন্তু খাওয়ার মতন প্লেস নাই আমার।
আল্লাহ। এ ভাই বিদেশ গেলে আপনি যদি সিক হয়ে পড়ে থাকেন, আপনি যদি কাউকে ইনফরমেশন না দিতে পারেন, মানুষ কিভাবে আপনার কাছে আসবে?
মিলাইয়া
মানে আমার ওয়াইফ যখন শুনছে যে এইরকম এক লোক আইসা হেনে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার কেউ পরিচিত নাই, তাড়াতাড়ি করে জেনি পারছে টুকটাক কইরা জমায়া আমাদের ভাবি পাঠাই দিছে, নিয়ে যাও। রাত দেখেন কত বাজে, রাস্তাঘাটে লোক নাই। কি জাল হইছে না ঠিক আছে একবারটা বলবো না তো আপনি চিন্তা করবেন হালাল খাবার কই পামু কই যামু, এইটাও আবার চিন্তা করবেন।
না ঠিক আছে ভাই,
ভাইয়ের দেশের বাড়ি সিলেট না? সিলেটে আসলে সিলেটের কিছু লোক আমার সাথে এত উল্টাপাল্টা করছে বা করতেছে, সেটা আমার মনে কষ্ট লাগে। তারপরেও তো আমি আমার যে দায়িত্ব সেটা আমি করে যাই।
মনে মনে ভাবলাম যে ফিলিপাইন না যাইব, তখন ভাবলাম যে না ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, যেহেতু ভাইয়া সবাই।
হুম, যোগাযোগ করি। আমার সাথে একদিন আগে মনে হয় আপনি যোগাযোগ করছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার আপনারা খালি বলছিলাম যে ভাইয়া ফিলিপাইনে আসবো, বলছিলেন আসেন, এই এই আর এই বাদ বাকি আপনারে যে ভাই আমি আসতেছি এয়ারপোর্টে আইসা বলছি যে ভাইয়া আমি যে ই ট্রাভেল ফাস্ট করবো কিভাবে, আপনি বইলা দিয়েছেন যে ওইভাবে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপরে গ্রাব,
গ্রাব, হ্যাঁ। কত ভাড়া নিছে এখানে?
এই গ্রাব তিনশো একানব্বই টাকা।
তিনশো একানব্বই টাকা। বাইরের থেকে একটা ট্যাক্সি ক্যাব নিতেন পনেরোশো টাকা এনে ভাড়া নিছে।
না আপনি বলায় আমি ওখানে গেছি, টিকিট হ্যাঁ টিকিট দিছে এ নাইনে, বলছে দাঁড়াইবার জন্য দাঁড়াইছি, গাড়ি আসছে আমার নম্বরে, আমার একবারে উঠে লাইনে দিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, গাড়ি এসে পড়ছে। হুম, যাক,
কথা বুঝছেন? সুস্থ মানুষও যদি আপনার একদিন খাওয়া দাওয়া না করে এমনিতেই মানুষ অসুস্থ হয়ে যায়, ঠিক আছে না?
হুম, অসুস্থ হয়ে যাবে না অবশ্যই, হ্যাঁ।
কারণ আমি আমার দেখেন না আমার চেহারা ছবি কীরকম, আর আপনারা যে আমি বলবো যে ভাই বাংলাদেশে খানি কোথায় আছে বা আমি কই যাইব, কারণ আমি তো মোবাইলটা হাতে নিতে পারতেছি না, কারণ আমার শরীরটা একবারে বেশি, কথা বুঝছেন না?
হুম
এই তো মাথা ব্যথা, শরীরও ব্যথা, আমি যে বিছনায় আছি আমি কই আছি নিজে বলতে পারবো না।
হুম হুম
যখন কিছুটা একটু শরীরটা যে হয়েছে আটটার দিকে, তখন গিয়ে আমি মোবাইল নিয়ে আপনার ভয়েসের উত্তর দিছি, আর টুকিটাকি আমার বাড়ির যে মেসেজ এরা দিছে ওগুলার উত্তর দিছি ওরা রে।
হুম হুম, মেসেজ পাঠাইছেন যে আছেন, ঠিক আছেন অন্তত।
তারা তো টেনশন করছে।
টেনশন না, এ আপনি টাকায় দেশি ভাই হিসাবে আপনি ওটুক যে করছেন লাখ লাখ শুক্রিয়া।
হুম
কারণ মানুষের অনেকের টাকা পয়সা আছে কিন্তু মন মানসিকতা মানে এরকম নাই ভাই, কথা বলছেন না।
এখন আচ্ছা আচ্ছা হ্যাঁ
আবার ইন্দোনেশিয়া যাইব, আমার ইন্দোনেশিয়ার ভিসা লাগাই, ইন্দোনেশিয়া যাইব, ইন্দোনেশিয়া থেকে তারপরে কম্বোডিয়া যাইব, কম্বোডিয়া থেকে তারপরে
আচ্ছা আচ্ছা। এখানে কয়দিন আছেন ফিলিপাইনে? কয়দিন আছেন?
এইখানে আপনার তেরো, এই আপনার তেরো তারিখ পর্যন্ত আছে আছে
মানে আরো দুই দিন আছেন। তো এই ফিলিপাইনে খাইয়া সুস্থ হইয়া তারপরে বেরোন।
হ্যাঁ
হ্যাঁ, আর ওষুধ যদি অন্য কিছুও লাগে তাইলে আমার এখানে জানা আছে, আমি আপনাকে ওষুধ দিতে পারবো।
না ওষুধ না, ওষুধ ওষুধ আছে আপনার, ওই নাফা আছে, টাফনিল আছে, গ্যাসের ট্যাবলেট আছে
আপনি ঠিক মতো খাইতে পারলে আপাতত রিকভার করে ফেলবেন।
আপনার। ওইগুলা ওখন খাইলে যে তখন আপনি আনছেন আর ওগুলা খাইছি, আর ওষুধটা খাইয়া যদি এখন শুইয়া পড়ি, তা আশা করি সকালের দিকে শরীরটা অনেকটা একটু জৈব।
হ্যাঁ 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 অনেকটা রিকভারি করবে।
ও রাতকাল যে আপনি আইছেন আমার কাছে, মানে ওইরকম কোটি টাকা দিয়েও
আপনার বয়স শুনে আমি আসলে ওইভাবে আর থাকতে পারি নাই ঘরে। আমিও সারাদিন দৌড়াইছি বৃষ্টির মাঝে, ভিজা ইয়া করে যে কাপড় লতা চেঞ্জ করে আসছি, রাস্তাঘাটে একটা লোকও নাই,
ওই দেশে মনে হয় আপনার রাত সন্ধ্যার পর থেকে
সন্ধ্যার দিকে অফ হয়ে যায়। আপনি শুধু মেইন রুটগুলা আর যেদিকে যে ধরেন যে মেইন শহরগুলো আছে না, যেদিকে ডিস্কো বার ক্যাসিনো, এইদিকে প্রচুর ফরেনার ইয়া বইরে থাকে, ইয়াগুলা যেদিকে লোকজন থাকে এদিকে একদম চুপচাপ থাকে।
ওইখানেও তেমন একটা ইয়ে নাই
না এত লোকজন নাই, লোক গেছে গায়ে সামনে ধরেন এই যে মাবিনি রুট বা অন্য অন্য যে রুটগুলো আছে যেখানে রাতের হামদাম ইয়া ঘুমাইব না, ওইখানে আর ঘুমাইবে না,
ঝামেলা। ওই ও ওইখানে তো তারা ওই আসছে তো ফরেনার ওখান টুরিস্ট তাদের ওই
ফরেনার গুলো এনজয় করতে, তো যার জন্য যার হ্যাঁ চলে গেছে এনজয় করতেছে, ওই দিকে গেলে মনে হবে যে এটাই দিন। আপনার নাম কি?
মোহাম্মদ আনামিয়া, আনামিয়া জি।
মোহাম্মদ মোহাম্মদ আনামিয়া। তো আমার এই ভাই মোহাম্মদ আনামিয়া তার সুস্থ যাতে হইয়া আরো কত দেশ ঘুরতে পারে এটা লেগে দোয়া করবেন।
কারণ আপনি আপনি যে যে করছেন আমার জন্য ভাই, আসলে আসলে ভাইয়ের মতন মানুষ হইতে পারে না। আমি তো মোবাইলও দেখছি আপনি যে সবাই রে এই যে আসছেন সবার সাথে যে করেন, কিন্তু বাস্তবে যে আমার আমার যেন আপনি ওখান করবেন, কারণ এই সিচুয়েশন এসে আমি পড়বো ওটা আমি কল্পনাই করছি না। আমি ভাবছি হয়তো ভাইয়ের সাথে যে কোনো একখানে দেখা করবো, ঠিক আছে না, কিন্তু আমি যে এই সিচুয়েশনে পড়া ভাইয়া যে আমার জন্য খানি টানি নিয়ে আসবে বা আমার জন্য অতটুকু করবো, কারণ ওইটা আমি আসলে কল্পনাও করছি না।
হ্যাঁ
আর যাই হোক, আল্লাহ ভরসা, মানুষ আমরা সবাই আসলে ভাই আজ মানুষের বিপদ আপদ হয়তো আপনি আজকে আমার জন্য করছেন, আল্লাহ কালকে আপনার জন্য অন্য দিক দিয়ে করবো, কথা বুঝছেন না।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা। হুম জি ভাই। হুম হুম যাক দোয়া করেন।
কারণ আমি তো ওইখানে চার দিন আছি, হয়তো আমি চলে যাইবো, কারণ এখানে তো আর আমি থাকবো না, কথা বুঝছেন না।
জি জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ জি
কারণ আমি সারা জীবন ওইটা আমার মাথার মনে থাকবো যে ভাই আমার জন্য ওইটা করছে, ভাই আমার জন্য ওইটা করছে, কথা বুঝছেন না।
অবশ্যই যোগাযোগ রাখবেন, আল্লাহ ভরসা। আমরা যদি সুযোগ হয় বাংলাদেশে সিলেটে যাইতে, অন্তত আপনার স্যার আবার হয়তো দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
ঠিক আছে ভাই, হ্যাঁ, এই আর কি। আমি এই ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। যাই হোক, ভদ্রলোককে খাওয়ায় আসলাম হোটেলের নিচে। ফিলিপাইনে যদি কোনো সমস্যা ফিল করেন অন্তত ফোন দিয়েন, আমি আসতে পারি আর না পারি আপনাদেরকে ইনফরমেশন দিব, সাধ্যের ভিতরে আমি হেল্প করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।